আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবার চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, পুরোটার সঙ্গে জুড়ে থাকো। আজকে সকালের ঘুম ভেঙেছে শাশুড়ি মায়ের ডাকে। এই প্রথমবার আমার শাশুড়ি মায়ের ডাকে আমার ঘুম ভাঙলো। কম বেশি তোমরা সকলেই জানো আমার শাশুড়ি মা বাইরে ঘুরতে গিয়েছিল, তো সেখান থেকে উনি ফিরেছেন। তো সকালবেলায় উনি আমাকে দেখাতে এসেছেন। সেখান থেকে একটা ডলার নিয়ে এসেছিল, একটা নয় অবশ্য একশো ডলার। তো সেটাই দেখানোর জন্য আমাদের রুমে এসেছিল। তাই শাশুড়ি মায়ের ডাকে আজকে ঘুমটা ভেঙে গেল। তো সত্যি কথা বলতে মোবাইলে ভিডিওতে অনেকবার আমরা ডলার দেখেছি, কিন্তু এই ফার্স্ট টাইম নিজের হাতে ডলারটা নিয়ে দেখলাম। তো এটা ছিল আমেরিকান ডলার। তো ফার্স্ট টাইম যেহেতু দেখছি তাই আমার ফিলিংসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কোথায় যাচ্ছ তুমি? হুম, মনে পড়ছে না আজকে তোমার স্কুলে যাচ্ছি। খুব খুশি? আচ্ছা চলো এবার চলো। আজকে দোয়েলের স্কুল যাচ্ছি, দোয়েলকে ভর্তি করতে। ভেবো না অন্য স্কুল, খিচুড়ির স্কুলে ফোন করেছিল সেখানে যাওয়ার জন্য। তো দেখি যাই কি বলছে।
সরকারের যে আইসিডিএস সেন্টারগুলো হয়, তো সেখান থেকেই দুই দিন ফোন করেছিল। দোয়েল তো সেই স্কুলে যায় না এবং কোনো কিছুই সেখানে যোগাযোগ নেই। তো ওনারা ফোন করে বলল যে কেওয়াইসি করতে হবে, সে যদি রেগুলার যাতায়াত করতো তবে এটা বিশেষ করে কোনো প্রয়োজন পড়তো না, কিন্তু সে যায় না যেহেতু, তাই তার সে আছে কি না সেটা জানার জন্য কেওয়াইসি করতে হবে, তাই দোয়েলকে নিয়ে চলে যাচ্ছি। কিন্তু আমরা চিনতে পারছি না কোথায়, আগে যেখানে হতো সেটা চেঞ্জ হয়ে গেছে এখন। তো মা আর মেয়ে খোঁজাখুঁজি করতে করতে চলে যাচ্ছি। আনন্দের হচ্ছে দোয়েল কিন্তু মহা খুশি, সে স্কুলে যাচ্ছে ভেবে।
চিনো তুমি? হুম, আমি তো চিনি না।
ওই দেখো, ওই দেখো, উপরে উপরে
কোথায়? ওপরে ওটা জল ট্যাঙ্কি।
ওইটা কাদের বাড়ি?
এইদিকে মনে হয়, বলেছিল তো প্রাইমারি স্কুল।
কোথায় গেল যে স্কুলটা?
খুঁজেই পাচ্ছি না তো।
মনে হয় ওইদিকে।
এটা মনে হয়, চলো এই যে এটা।
আমরা যখন যাই ঘড়িতে তখন প্রায় পৌনে এগারোটা মতো বেজে গেছে। আমরা ভাবছিলাম স্কুল পুরো ফাঁকা, কেউ হয়তো নেই। তো স্কুলটা যেখানে আছে সেটা অনেক নিরালা একটা জায়গা, এখানে বিশেষ করে মানুষজন তেমন থাকে না। তো অনেক ভয় ভয় করেই যাচ্ছিলাম, কিন্তু ভেতরে গিয়ে দেখলাম স্কুলের ম্যাম ছিল। তো আমার কেওয়াইসিটা করা হয়ে গেছে, এখন আমরা মা মেয়ে দুজনেই বাড়ি ফিরছি। আর এই যে ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আগে আমি এখানে হাঁটাহাঁটি করতে প্রত্যেক দিন আসতাম। আর এই যে সবুজ ঘাসগুলো, খালি পায়ে হাঁটতাম এখানে, পায়ের না অনেক জ্বালা করতো। তখন অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসতাম এখানে, নিয়ে এখানে একটু হাঁটাহাঁটি করতাম। এই ইউটিউবে এসে আর কোনো কিছুই হয় না, এখন আর আসাই হয় না। বাড়ি ফেরার সময় দেখলাম আমাদের একটা জলের কলের পাইপ ফেটে গেছে, তাই মিস্ত্রি দাদা এখানে ঠিক করছে, কিন্তু উনি দড়ির মাধ্যমে ঝুলে ঝুলে এই কাজটা করছে। দেখে কেমন একটা লাগছে, মানে অনেকটা রিস্কের নিয়ে কাজ করছে। বাড়ি ফিরতে ফিরতে দোয়েল কিন্তু হাঁপিয়ে গেছে। সে যাওয়ার সময় বলেছিল প্রত্যেক দিন স্কুলে যাবে, কিন্তু আজকে বাড়ি ফিরে বলছে আমার পায়ে ব্যথা করছে, আমি যেতে পারবো না ওই স্কুল, আমার জন্য একটা গাড়ি করে দিও, আমি গাড়িতে করে স্কুলে যাব। তো দুপুরে আজকে আর ভাত রান্না করিনি, রুটি করেছিলাম। এখানে মাংস দিয়ে আলু রান্না করেছি আর রুটি করেছি। আজকে সন্ধেটা ভেবেছিলাম শর্টকাটের মধ্যে ছেড়ে দেব, একটু কাজের প্রেশার ছিল তাই, কিন্তু সেটা আর হলো না। চা বিস্কিট দিয়েছিলাম আর দোয়েলের জন্য পিঙ্ক হরলিক্স করেছিলাম। তার পিঙ্ক হরলিক্স অনেক প্রিয় একটা খাবার, সে সন্ধ্যের সময় রেগুলারই খায় এটা, তবে ঠান্ডা জল দিয়ে, মানে ফ্রিজের জল দিয়ে আর কি। তো চা আমাদের রেডি। চায়ের পরে কিন্তু মন ভরেনি, তাই আবারও আমাকে খাবার তৈরি করতে হলো। একটু চিকেন ছিল ফ্রিজে, সেটারই পকোড়া করে দিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত পকোড়ার জন্য কোনো রকম কিছুই বাড়িতে ছিল না। তো নর্মালভাবে ডিম দিয়ে জাস্ট অল্প কিছুটা চালের গুঁড়ো আর একটু বেসন দিয়ে পকোড়াগুলো করেছিলাম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছুই কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। ধনে পাতা দেওয়ার কারণে ফ্লেভারটা বেশ টেস্টি টেস্টি মনে হচ্ছিল। আর রাত্রিবেলায় দোয়েলের পাপা কিন্তু দোয়েলকে খাইয়ে দিচ্ছিল এবং দোয়েল আমাকে বলছিল যে আর তোমাকে কোনো কাজ করতে হবে না, এবার থেকে আমার পাপা সব কাজ করবে, তুমি শুধু ঘুমিয়ে থাকবে, পাপা রান্না করবে, আমাকে খাবার খাওয়াবে, পড়াবে, সব কিছুই করবে, আর তুমি এখন রেস্ট নেবে, তোমার অনেক কষ্ট করা হয়েছে, আর কোনো কষ্ট করতে হবে না। তাই আমি হাসছিলাম, মানে তাদের সব কাজ দেখে আমি জিজ্ঞেস করলাম তাহলে আমাকে তো মনে হয় তোমাদের প্রয়োজন নেই, তখন সে কিন্তু এই কথাগুলো বলছিল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর হ্যাঁ, ঝটপট একটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
এই রকম নিত্য নতুন ভিডিও দেখতে চাও, আমার লাইফস্টাইল ভিডিও দেখতে আগ্রহী, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রেখো। আর যদি না আগ্রহী হও তবুও সাবস্ক্রাইব করে পাশে রেখো, হয়তো কোনো একদিন আমি তোমাদের ভালোবাসার মানুষ হয়ে উঠতে পারি। তো ভিডিওর এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিন আল্লাহ।